আসসালামু আলাইকুম, ইশু কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা তো সকালবেলাতে সবাই রুটি বা পরোটা বা ভাত এই জাতীয় খাবার খেয়ে থাকি, তবে আজকে আপনাদের সাথে একটা ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করছি। চাইলে আপনারা সকালের নাস্তাতে বা বিকালে এইভাবে pancake বানিয়ে খেতে পারেন। এগুলো কিন্তু ছোট বড় সবারই খুবই পছন্দের। আমি খুব কম সময়ে খুবই সহজে কিছু উপকরণ দিয়ে এই প্যানকেকগুলো বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি নিয়ে নিয়েছি কলা, চারটা কলা নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি নিতে পারেন। আমি যতটুকু pancake বানিয়েছি এই হিসাবে যদি আপনারা নেন তাহলে কমপক্ষে তিন থেকে চারজন খুব ভালোভাবে সকালে নাস্তা করতে পারবেন। চারটা কলার খোসা ছাড়িয়ে নিয়ে এগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি কলাগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এই কলার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা। আটাটাকে অবশ্যই টেলে নিতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে ময়দাও ইউজ করতে পারেন। একটা চামচের সাহায্যে আমি এইভাবে আটাটাকে টেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের বেকিং পাউডার, হাফ চামচ পরিমাণে লবণ। এখন এই উপকরণগুলোকে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে হাত বা হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন। আমি ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের চিনি, আর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের দুধ। এখন এই উপকরণগুলোকে একটা চামচের সাহায্যে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে ব্লেন্ডারে ঢাকনাটা বন্ধ করে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো আবার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এটাকে মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। ভিডিও করার জন্য আমি ব্লেন্ডারটা ইউজ করেছিলাম, কিন্তু আমি যখন ব্লেন্ডার থেকে এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি তখন দেখতে পেলাম যে আটাগুলো এখনও অনেক জায়গায় দলা দলা হয়ে আছে। এই জন্য আমি একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। কলা আর ডিমের যে গন্ধটা রয়েছে এটা যাতে না থাকে এই জন্য আমি ভ্যানিলা এসেন্সটা দিয়েছি। এখন এই উপকরণগুলোকে খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্রথমে যে ব্লেন্ডারটা ইউজ করেছি এটাকে স্কিপ করে একদমই হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। যখনই দেখবেন মিশ্রণটা ঠিক এরকম একটা ঘনত্ব হয়েছে তখনই বুঝতে পারবেন যে এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু এই মিশ্রণের মধ্যে কোনো প্রকার পানি ইউজ করি নাই। এই তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মিশ্রণটা রেডি হয়ে গেছে। এরপরে একটা প্যান খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি এই প্যানের মধ্যে মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। ছোট ছোট প্যানকেকের মতো করে আমি এই মিশ্রণটাকে তিনবার দিয়ে নিচ্ছি, এক চামচ এক চামচ করে। প্রথমে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে তিন থেকে চার মিনিট পরে এটাকে ভালোভাবে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক পাশটা কিন্তু হয়ে গেছে। ঠিক এইভাবে আমরা ছোট ছোট করে এই প্যানকেকগুলো বানিয়ে নিব। এই প্যানকেকগুলো খেতে কিন্তু অনেক মজা হয়, বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এই তো দেখতে পাচ্ছেন প্যানকেকগুলো কিন্তু দুই পাশেই খুব ভালোভাবে হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।
প্যানকেকগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। অনেকেই আছে যারা কিনা অফিস যাচ্ছেন, সকালবেলা তো অনেক বেশি ব্যস্ত আছে, সেসব আপুরা চাইলে এভাবে রুটির মতো করে বড় করে pancake তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু বেশিরভাগ সময় এভাবে বড় করে রুটির মতো করে প্যানকেকগুলোকে তৈরি করে নেই। বারবার করে ছোট ছোট করে pancake দেওয়ার যে ঝামেলা এটা আর থাকে না, খেতে কিন্তু অনেক মজা হয়। এভাবে রুটির মতো দিলে দেখা যায় সময়টা অনেক কম লাগে, তাড়াতাড়ি আপনারা এই কাজটি করে নিতে পারবেন। সবসময় বাসাতে রুটি বা পরোটা খাওয়ার থেকে একটু ভিন্নতা আনতে এই রেসিপিটি। সকালের নাস্তা হিসেবে আমরা প্রায়ই এই খাবারটি খেয়ে থাকি, তাই আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আর বাসায় ট্রাই করতে ভুলবেন না। এই তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রুটির মতো করে করা হয়ে গেছে এবং প্যানকেকের মতো করেও করা হয়ে গেছে। আমি এখন এটাকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই প্যানকেকগুলো খেতে কিন্তু অনেক মজা হয়, বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।